নেয়ামতের শুকর আদায় করলে আল্লাহ নেয়ামত বাড়িয়ে দেন, নেয়ামতের নাশুকরি করলে আল্লাহ নেয়ামত কেড়ে নেন এবং নেয়ামতের প্রাপ্তির পরেও এই নাশুকরির কারণে কঠিন সাজার ঘোষণা দিয়েছেন। নেয়ামতের শুকর কিভাবে আদায় করতে হয়, নেয়ামতের শুকর কাকে বলে? এক শুকর তো হলো মৌখিক শুকর, মুখ দিয়ে শুকর আদায় করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। নবী, আপনার কাছে যে আল্লাহর পক্ষ থেকে আসা নিয়ামত আছে, এই নিয়ামতগুলো বর্ণনা করেন, নিয়ামতগুলোর কথা মুখে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত পাওয়ার পরে এই মৌখিক শুকরিয়াকেও বড় পছন্দ করেন। এজন্য প্রায় প্রতিটা নিয়ামতের পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণিত দোয়া আছে এবং সেই দোয়ার ভিতরে নিয়ামতের শুকর জাতীয় শব্দ সন্নিবেশিত আছে। যেমন আমরা খাবার দাবার খাই, খাবার দাবার কার নিয়ামত? আরো আসতে বলি, আল্লাহর দেয়া নিয়ামত। এই নিয়ামত যখন মানুষ নেওয়া শুরু করে, খাবারের মাঝে মাঝে দুই তিন চার লোকমা পর পর বলা সুন্নাত, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। আয় আল্লাহ, প্রশংসা একমাত্র আপনারই, শুকরও একমাত্র আপনারই। এই খাবার দাবার আমার ক্ষমতায়, আমার কর্তৃত্বে, আমার তৌফিকে ছিল না যে আমি এগুলাকে উৎপন্ন করব। আমার সামনে যে চাল, এই চাল উৎপন্ন করবার জন্য এই চালের বীজ দান করেছেন আপনি, সেখান থেকে বংশ পরম্পরায় কাবিরিন আন কাবির, কাবিরান আন কাবির আমাদের কাছে এই বীজ এসে পৌঁছেছে। তারপরে সেই বীজ লাগিয়েছি, সেখান থেকে চালা হয়েছে, তারপর সেখান থেকে গাছ হয়েছে, এরপরে ধান পেয়েছি। যে মুরগিটা আপনি আমার আপনার সামনে আল্লাহ পাঠিয়ে দিলেন, আয় আল্লাহ, এই মুরগিটা আমার চোদ্দ গোষ্ঠী একত্রিত হলেও আপনার দেওয়া উপাদান ছাড়া তৈরি করতে পারবে না। আপনি মোরগ মুরগি তৈরি করেছেন, সেখান থেকে ডিম হয়েছে, তারপর মুরগি এসেছে, আস্তে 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 আমার সামনে ওই মুরগি এসে পৌঁছেছে। না হলে সারা পৃথিবী মিলেও একটা মুরগি তৈরি করতে পারবে না। নিজেরা একটা মুরগি বানিয়ে সেই মুরগির ভিতরে রূহ দেওয়ার, জান দেওয়ার ক্ষমতা গোটা পৃথিবীর কোনো বিজ্ঞানীর নাই।
তাহলে মুরগিটা কার দেওয়া নেয়ামত? টাকা আমার, তাই বলে জিনিসটা আমার নয়, এটা আমাকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা খাবার বান্দার সামনে পৌঁছার আগ পর্যন্ত মোট তিনশো ষাট জনের মেহনত আর খাটাখাটনি এর পেছনে থাকে। সর্বপ্রথম খাটনি থাকে হযরত সাইয়্যিদুনা মিকাইল আলাইহিস সালামের। সর্বশেষ খাটনি যে ব্যক্তি তোমার সামনে পরিবেশন করছে, সার্ভ করছে তার। আমি আর আপনি কি সুন্দর মাশাআল্লাহ দোকানে যাই, টাকা দিই, সাউথ আফ্রিকান কমলা কিনি, মিশরের মালটা কিনি, এটা কিনি ওটা কিনি। এই মিশরের মালটাটা তো আমার বাংলাদেশে, আমার আপনার বাগানেই তো তৈরি হয়েছে, বলেন না কেন? এই মালটাটা তৈরি হবার জন্য আল্লাহ তাআলা কিছু মানুষের দিলের মধ্যে লাগিয়েছেন যে আমি সালামবাগে রামপুরায় আমার অমুক বান্দাকে শনিবার দিন ছাব্বিশে অক্টোবর নাকি ছাব্বিশে অক্টোবর শনিবার দিন এশার নামাজের পরে তার সামনে এই মিশরের মালটাটা রাখবো আর সে খাবে। এই নির্ধারিত সময়ে এই মালটাটা এখানে পৌঁছানোর জন্য কতজনের মেহনত আছে কল্পনা করতে পারেন? একটু পিছনে চলেন তো দেখি। মিশরে এই মালটাটা লাগাবার জন্য, তৈরি করবার জন্য কিছু মানুষের দিলে ঢাললেন মালটার বাগান করো। তারা মালটার বাগান করলো। মালটার গাছ লাগানোর পরে সেখানে সেচ দেওয়া লাগবে, পানি ছাড়া তো আর গাছ হবে না, সেচের ব্যবস্থা নাই, তার জন্য ডিপ টিউবওয়েল লাগবে। তো সেই ডিপ টিউবওয়েল তৈরি করবার জন্য আবার চায়নার কিছু মানুষের মাথায় ঢাললেন, তোমরা এগুলা তৈরি করো। তারা ডিপ টিউবওয়েল তৈরি করলো, সেখান থেকে সেটা জাহাজে করে বহু মানুষের খাটাখাটনির পরে গিয়ে মিশরে পৌঁছালো। মিশরের দোকানদার খাটাখাটনি করে বিক্রি করলো, তারপরে সেই লোক কিনে ডিপ টিউবওয়েল লাগালো, সেই পানি গিয়ে মালটার গাছের নিচে গিয়ে সেচ দিল। এরপরে গাছটা বড় হলো, বড় হওয়ার পরে এটার মধ্যে ফল আসলো। উটকো টাইপের পোকা মাকড় যেন ভিতরে ঢুকে এটাকে নষ্ট করতে না পারে, তাই কীটনাশক ঔষধের দরকার, বিশেষ ঔষধ। সেটা তো আর বাগানওয়ালা বানাবে না, ওটার জন্য কিছু লোকের মাথায় ঢাললেন, তোমরা কীটনাশক ঔষধ আবিষ্কার করো। কিছু মানুষ তা আবিষ্কার করলেন। সেই আবিষ্কারের পিছনে কত মানুষের খাটাখাটনি আছে হিসাব করে দেখেন, কত লোকের টাকার উপার্জন সেখানে ঢালা হয়েছে। আবিষ্কারের পরে সেটা আবার বাজারজাত করবার জন্য ব্যবস্থা নেওয়া হলো, মার্কেটিং ম্যানেজার থেকে শুরু করে কতজন খাটলো, সেটা বাজারজাত হলো, সেখান থেকে কিনে নিয়ে তারা কীটনাশক ঔষধ ওখানে ঢাললো। কেন? ছাব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ঢাকার রামপুরার সালামবাগের এক ভাইকে, এক বান্দাকে আল্লাহ তাআলা এই মালটা খাওয়াবেন। যথাসময়ে যেন এই মালটাটা সেখানে পৌঁছে, তাই উৎপাদন হওয়া দরকার আরো তিন চার মাস আগে, সেটার মেহনত চলছে। এইবার এটা রেডি হলো। রেডি হওয়ার পরে মালটাগুলা পাড়ার পরে ওইখান থেকে পু করে এক একটা মালটা উড়ে উড়ে এসে পৌঁছে যায়। নাকি মালটাগুলাকে প্যাকেট করা লাগে? যে প্যাকেট করবার জন্য, কার্টুনে ভরবার জন্য এই কার্টুন তো ওই বাগানের মালিকই তৈরি করে। আল্লাহ তাআলা ইন্দোনেশিয়ার, চায়নার কোন অঞ্চলের মানুষের মাথায় ঢাললেন, কি করো, কার্টুনের উপাদান তৈরি করো এবং সেগুলো দিয়ে কার্টুন বানাও। সেই কার্টুন গেল মিশরে, সেখান থেকে সেই কার্টুনে ভরা হলো। ভরার পরে সেটা আসলো বন্দরে, বাজার হয়ে বন্দরে আসার পরে সেটা উঠলো জাহাজে। সেই জাহাজ ওখান থেকে রওনা করলো। জাহাজ চালানোর জন্য কতজন লোক লাগে হিসাব করেন। জাহাজের ক্যাপ্টেন, তার ফার্স্ট অফিসার, তারপরে ওখানে নেভিগেটর, তারপরে সেখানে আবার জাহাজের মেরিন ইঞ্জিনিয়ার, ইঞ্জিন কন্ট্রোলকারী, সারেং, ইশারাদাতা, এই সেই কতজন খাটাখাটনি করতেছে। কেন? ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমানকে আল্লাহ মিশরের মালটা খাওয়াবেন। সেটা ওখান থেকে রওনা হলো। আজকে রওনা হলে আজকে আসবে? কত মাস আগ থেকে রওনা করাচ্ছেন। রওনা হলো, হয়ে তারপরে সেটা আসতে আসতে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে ভিড়ল। সেখান থেকে খালাসিরা কাঁধে করে নিয়ে ওটাকে কি করলো, বাইরে নামালো। নামানোর পর এখান থেকে আবার ঢাকা পর্যন্ত আসতে ট্রাক লাগবে। সেখানে সেই ট্রাক তৈরি করার জন্য কত আগে আল্লাহ কতজনকে খাটাখাটনিতে লাগিয়েছেন। সেই ট্রাক রেডি হয়েছে, এখানে এসেছে। এরপরে সেই ট্রাকে তেল লাগবে, সেই তেল আল্লাহ তাআলা নেওয়ার জন্য কতজনকে ব্যবস্থা করিয়ে রেখেছেন। তারা তেল আনে, তেল ভরে, তারপরে তেল বিক্রি করে। সেই তেল দিয়ে ট্রাক চলা শুরু হলো। ড্রাইভার সাহেব চলছেন, রাস্তায় যেন ঘুমিয়ে পড়ে খাদে না চলে যান, এজন্য একজন হেল্পার সাহেব অতন্দ্র প্রহরীর মতো ডান বাম দেখতে থাকেন আর বলতে থাকে, ওস্তাদ বামে, ওস্তাদ ডানে, ওই বামে প্লাস্টিক, কত কিছু কয়। মানে প্রাইভেট কারকে বেইজ্জত করার জন্য যে কত শব্দ ব্যবহার বাইর করছে তারা। যাই হোক, এই সেই কুয়েটে জায়গায় রাখে। আস্তে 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 রাস্তার ভিতরে হেল্পারেরও তো ঘুম আসতে পারে। তো হেল্পার ড্রাইভার দুইজনই যদি ঘুমিয়ে যায় তাহলে মালটাওয়ালা ট্রাক রামপুরা পৌঁছাবে নাকি তলায় চলে যাবে? নদীতে যেন না যায়, দুইজনের কেউ যেন না ঘুমায়। এজন্য আল্লাহ তাআলা তার কিছু বান্দাকে তাদের দিলের ভিতরে ঢেলে দিলেন, তোমরা চা বিক্রি করো রাস্তার টং দোকানে, দিনের বেলা না রাতের বেলা। রাস্তার টং দোকানে চা বিক্রি হয়, সেই ড্রাইভার যেন ঠিকমতো খেয়ে নির্ঘুম ভাবে যথাসময়ে মালটাটা সালামবাগে পৌঁছায় দিতে পারে। এরপরে সেটা আসলো, আসার পরে আপনি পাইকারি পাইকার কিনলো, পাইকারের কাছ থেকে আবার এখানকার রিটেইলার যে দোকানদার তিনি কিনলেন, তিনি কিনে নিয়ে আসার জন্য ভ্যান লাগলো, মিনি ট্রাক লাগলো, কতজন খাটে দেখেন। তারপরে এসে এটা আপনার বাড়িতে ঢুকলো, এরপরে সেটা আপনার বাড়িতে যে কাজের লোক আছে তিনি ধুয়ে টুয়ে পরিষ্কার করে কাটবেন, কাটার জন্য ছুরি লাগবে। এই ছুরি বানানোর জন্য আল্লাহ কতজনকে দায়িত্ব দিয়ে রেখেছেন, তারা ছুরি বানিয়েছে। ছুরি না হলে কাটতো কিভাবে? কাটার পরে প্লেটে করে দিবে, সেই প্লেট বানানোর জন্য আবার মন্নু সিরামিককে দায়িত্ব দিয়ে রাখছেন, তারা বানায় দিছে, সেটা আপনি ওইখান থেকে ব্যবহার করে প্লেটে করে এনে এইবার মেহমানের সামনে পেশ করেছেন, মেহমান খাচ্ছে, আপনি আমি খাচ্ছি, টাকা খরচ করেছি বলে এই মালটাটা পেয়েছি, নাকি মালটাটার পিছনে টাকা খরচ করবার জন্য এই মালটাটা আমার বাজার পর্যন্ত আসবার জন্য হাজারো মানুষের মেহনত আছে, ঠিক কিনা? কমপক্ষে তিনশো ষাট জনের মেহনতের পরে একটা খাবার আমার আপনার সামনে এসে উপস্থিত হয়। আমি আপনি মনে করি আমার টাকা দিয়ে আমি কিনেছি, আমি খেয়েছি, অতএব শুকর আবার কেন আদায় করব? শুকর আদায় করার মানসিকতা একবারও আসে না, একবারও মনের ভিতরে জাগে না এই মালটাটা যদি আমার রব তৈরি না করতেন আর ওখান থেকে মহা ব্যবস্থাপনার মাধ্যমে আমার কাছে সুচারুরূপে পৌঁছানোর ব্যবস্থা না করতেন, তাহলে আজকে সময় মতো এই মালটা, এই কমলা, এই ডালিম আমি খেতে পারতাম না। মেরে মুহতারাম দোস্ত, এই জন্য খাবার যখন চলতে থাকে শেষ পর্যন্ত বাঁচবো কি বাঁচবো না বলা যায় না। খাবার শেষ করার আগ পর্যন্ত বাঁচতে পারবো কি পারবো না যে শেষ করে শুকর আদায় করি তা নয়। নবীজি শিখিয়ে দিয়েছেন, জানা নাই তোমার নিয়ামতটা ঘাড়ে থাকবে, শুকর আদায় হয়তো রয়ে গেল। তাই খাবারের লোকমার কিছুক্ষণ পরপরই, দু চার লোকমা পরপরই বলো, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। ও আল্লাহ, নিয়ামত একমাত্র আপনারই, আয় আল্লাহ প্রশংসা একমাত্র আপনারই, শুকরও একমাত্র আপনারই।
বান্দা যখন শুকর আদায় করে তখন আল্লাহ তাআলা তাদের নেয়ামতকে বাড়িয়ে দেন। এটা হলো মৌখিক শুকর। যে কোনো নেয়ামতের ক্ষেত্রে খাবার যখন শেষ হয় তখনও আবার শুকরের দোয়া, আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহ, প্রশংসা যাবতীয় প্রশংসা আল্লাহ, আল্লাযী আত'আমানা, যিনি আমাদেরকে খাওয়ালেন, ওয়া সাকানা, যিনি আমাদেরকে পান করালেন, ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এবং আমাদেরকে তার অনুগত স্বীকৃতিদাতা মুসলমান বান্দাদের অন্তর্ভুক্ত করলেন। কেন? খাওয়ার সাথে মুসলমান হওয়ার কি সম্পর্ক? সুবহানাল্লাহ। মুসলমানও খায়, কাফেরও খায়, মানুষও খায়, হায়ওয়ান জানোয়ারও খায়। হায়ওয়ান জানোয়ার খাওয়ার পরে কে খাওয়ালো সেটা তার মাথায় আসে না। শুকর আদায় করতে হবে সেই ভাষাটাও তাকে দেওয়া হয় নাই। সে তার মতো করে তার মনিবকে চিনে, আমার মনিব আল্লাহ, এটা সে জানে, কিন্তু শুকর যথাযথভাবে আদায় করতে পারে না। মেরে মোহতারাম দোস্ত, পশু পাখিও খায়, শুকরও খায়, খায় দায় হাগে মুতে ঘুমায়, দিন কাটায়, একটা পর্যায়ে দুনিয়া থেকে চলে যায়। কিয়ামতের দিন তার জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই, পরকাল বলে তার কিছু নাই, শেষ। অপরদিকে মানুষ, দুনিয়াটা তো তার নগণ্য সময়, আসল সময় আসল জীবন তো তার এই দুনিয়ার পরে। মৃত্যু যখন আসবে, মৃত্যুর পর থেকে তার আসল জীবন শুরু হবে। মানুষের জিন্দেগি এখানেই শেষ নয়, মানুষের জিন্দেগির শেষ তো কোনোদিন হবে না, শুরু আছে তার কোনো শেষ নাই। মানুষ আজালি নয়, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে আবাদি বানিয়েছেন। সময়ের হিসাব শেষ হয়ে যাবে, আল্লাহর অস্তিত্ব যেমন শেষ হবে না, আল্লাহ তাআলা এই অমরত্ব জিন এবং ইনসানকে দান করেছেন, তারাও কোনোদিন শেষ হবে না। পার্থক্য, আল্লাহ তাআলা অনাদি অনন্তকাল থেকে ছিলেন, মানুষ অনন্তকাল থেকে ছিল না, তাকে আল্লাহ সৃষ্টি করেছেন। মানুষের জীবনের শুরু আছে, শেষ নাই। এই মানুষের মধ্যে আবার দুই প্রকার, এক প্রকার মানুষ হায়ওয়ান জানোয়ারের মতো, আরেক প্রকার মানুষ আল্লাহর জান্নাতের অতিথি মানুষ।
হাইওয়ান জানোয়ারের মতো কারা? যারা খায় দায় জানোয়ারের মতোই, পেট পালা, শরীর চালানো উদ্দেশ্য, এটা দিয়ে যিনি বানিয়েছেন তার ইবাদত যারা মাকসাদ বানায় না, যিনি আমাকে তৈরি করলেন সেই আল্লাহর গোলামি আর ইবাদতকে যারা মাকসাদ বানায় না, তারা খায় দায় দুনিয়াতে চলাফেরা করে, যেমন হাইওয়ান জানোয়ারও খায় দায়। তাদেরও যেমন কোনো লক্ষ্য উদ্দেশ্য মাকসাদ নাই, এদেরও কোনো লক্ষ্য উদ্দেশ্য মাকসাদ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, এগুলো হলো চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো, বাল হুম আদাল, বরং তার চেয়েও নিকৃষ্ট। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। ওয়ালাকাদ যারা'না আই খালাকনা, নিশ্চয় আমি সৃষ্টি করেছি, তৈরি করেছি বহু সংখ্যক জিন এবং ইনসানকে জাহান্নামের উপযুক্ত করে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এদের অবস্থা হলো দিল আছে, অন্তর আছে, কিন্তু অন্তর দিয়ে যা ভাবার তা ভাবে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চোখ দিয়েছি, চোখ দিয়ে তারা দেখে না। অর্থাৎ যা দেখা যা দেখা তা দেখে না, দেখে তো সব, যা দেখার তা দেখে না। চোখ দিয়েছি বান্দা, আমার নিয়ামত রাজিকে দেখো, আমার সৃষ্টিকুলকে দেখো, আমার সৃষ্টির অভিনবতা লক্ষ্য করে আমাকে চিনো, আমার সৃষ্টির বৈচিত্র্য লক্ষ্য করো এবং আমার ক্ষমতা সম্পর্কে অবগত হও। আমাকে চিনো, আমার সৃষ্টি দেখো আর আমাকে চিনো। লক্ষ্য করে দেখো আমি আল্লাহ তোমার জন্য খাবার দাবারের ব্যবস্থা করলাম। এই ফসল উৎপন্ন করার জন্য সুপেয় মিষ্টি পানি লাগে, নোনা পানিতে ফসল তৈরি হবে না, কাটা গাছ কাটা ঝোপ তৈরি হবে, নল খাগড়ার ঝোপ তৈরি হবে, অথবা বাদাম জাতীয় কিছু জিনিস তৈরি হবে, মূল খাদ্য উৎপাদিত হবে না। নোনা পানিতে ধান হয়, নোনা পানিতে গম হবে? হবে না। অথচ বলেন তো দেখি, পৃথিবীর অধিকাংশ পানি মিষ্টি না তেতো? আরে গোটা পৃথিবীর চার ভাগের এক ভাগ মাত্র জল, স্থল, আর বাকি তিন ভাগই তো হলো জল। এই যে তিন ভাগ জলভাগ, এ তো সবই তো সাগর মহাসাগর। এই সাগর মহাসাগরের পানিগুলা মিষ্টি তো, কি বলেন? কেমন? নোনা পানি। আচ্ছা, নদীর ভিতরে জোয়ার আসে কি আসে না? মাঝে মাঝে নদীর পানি ফুলে যায়, আবার নদীর পানি নেমে যায়।
উঠে নামে, হয় কি হয় না? তো নদীর পানিটা যে ফুলে উপরে উঠে, কিভাবে উঠে? সাগরের মধ্যে যখন জোয়ার আসে, সাগরের পানি যখন বাড়ে, ওই ঠেলায় নদীর পানিও কি করে? নদীর ভেতরে সাগরের পানির ধাক্কা যায় এবং নদীর পানি কি করে? ফুলে। আবার যখন সাগরের পানি নামে, ঠিক সেই সময় নদীর পানিগুলার ভাটা লাগে, ওগুলা নিচের দিকে কি করতে থাকে? যেতে থাকে। সাগরের পানি আবার সাগরের দিকে ফিরে যায়। এখন বলেন তো দেখি, নদীর পানি বেশি না সাগরের পানি বেশি? আসতে বলেন, নদীর পানি না সাগরের পানি? সাগরের পানি নদীর পানির তুলনায় কত গুণ বেশি? কয় লক্ষ কোটি গুণ বেশি বলা যাবে না, ঠিক কি ঠিক না? তো তাহলে সাগরের পানির চাপে নদীর সব পানিগুলা নোনা হয়ে যাওয়ার কথা ছিল। সাগরের পানি যখন ধাক্কা মারে, এই ধাক্কার কারণে সব পানি ঢুকে নদীর ভিতরে ঢুকলো, নদীর পানিগুলোও তো সব শত শত মাইল পর্যন্ত কি হয়ে যাওয়ার কথা, যে নোনা হয়ে যাওয়ার কথা। নদীর পানিগুলা নোনা না মিঠা? কেন নোনা হলো না? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আরবিতে সাগরকে যেমন বাহার বলে, বড় নদীকেও বাহার বলে। কোন নদী, বড় নদী গিয়ে যখন সাগরে মিশে, সেটার মোহনাটা এত বড় হয়, ওটারও একুল উকুল দেখা যায় না। আপনি যদি ভোলা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করতে চান, ওখানকার মেঘনা নদী এত চওড়া যে এই পার ওই পার দেখা যায় না, মনে হয় সাগর। আছে না নাই? বড় নদীকেও কি বলে? আরবিতে সাগর বলে, বাহার বলে। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানে জানিয়ে দিলেন, দুই সাগর মিলিত হয়, একে অপরের সাথে মিলে, একে অপরের মাঝে ঢুকে, কিন্তু বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, মাঝে অদৃশ্য এমন এক পর্দা আমি দিয়ে রেখেছি, একটা আরেকটার ভিতরে ঢুকে না, একটা আরেকটার ভিতরে প্রবেশ করতে পারে না। রব্বুল আলামিন আমার আপনার জন্য কি অসাধারণ নিয়ামত দিয়ে রাখলেন। আমার বান্দা যেন ঠিকমতো শস্য পায়, সেই শস্য যেন ঠিকমতো উৎপাদিত হতে পারে, তাই নদীর পানির চাষ দরকার, আবার নদীর পানির ভিতরে সাগরের পানির ঠেলাও দরকার। কিন্তু মাঝখানে এমন আড়াল, এমন ছাঁকনি, এমন পর্দা দিয়ে রেখেছেন, নোনা পানি ভিতরে ঢুকে থাকতে পারে না, তাকে বাইরে চলে আসা লাগে।
ওই পাশে যেতে পারে না, পানি ঠিকই মিঠা, চাপ দিয়ে ফুলায় দেয়, কিন্তু ভিতরে ঢুকে কি করতে পারে না, অন্যগুলাকে তিতো করতে পারে না। এই অদ্ভুত ক্ষমতাটা পরিচালনা করেন কে? চোখটা তো দিয়েছিলেন আল্লাহ ওইটা দেখার জন্য। একটাই তো জমিন, একটাই তো মেশিন। এই মেশিনের ভিতরে কাঁচামাল দেওয়া হলো পানি। এই পানি সেচের পরে এই জমিনের ভিতর থেকে, এই মেশিন থেকে এদিকে আম গাছ উঠে, ওইদিকে জাম গাছ উঠে, ওইদিকে কাঁঠাল গাছ গজায়, এদিকে ধান গাছ উঠে, ওদিকে বাদাম গাছ উঠে। এক মেশিন থেকে কত কিছু তৈরি হয়। আম গাছ আর জাম গাছের পাতা কখনোই একরকম হয় না। জাম গাছ আর লিচু গাছের পাতা কাছাকাছি দেখতে কখনো একরকম হয় না। অভিজ্ঞ মানুষ দেখলেই চিনে ফেলে, এটা লিচু, লিচু গাছের পাতা, এটা আম গাছের পাতা, এটা জাম গাছের পাতা। ঠিক কি ঠিক না? পাতা আর সুপারি গাছের পাতা একরকম হয় না। নারিকেল গাছের পাতা আবার পান গাছের পাতা, তাল গাছের পাতা একরকম হয় না। এই যে এক এক গাছের এক এক রকমের পাতা তৈরি করলেন কে? সেই একই তো মেশিন, একই তো জমিন। এই জমিনের ভিতরে উপর থেকে পানি পড়ে, নিচে পানি রেখে দিয়েছেন আল্লাহ তাআলা। কাঁচামাল তো একই যায়, উৎপাদন কত রকমের হয়, কে তৈরি করেন? এক এক পাতায় দেখলে, এক এক পাতার উপরে গবেষণা করলে বান্দা তার মাওলাকে খুঁজে পেত, কিন্তু মানুষ তার চোখকে জাগা মতো লাগায় না। বর্গে দরখতান সবজ দর নজরে হুশিয়ার, বর্গ দরখতান সবজ দর নজরে হুশিয়ার, হর ওয়ারাকে দফতর ইস্ত মারিফতে কিরদগার। বুজুর্গ বলেন, সবুজ গাছের এক একটা পাতা, প্রত্যেকটা পাতা রব্বুল আলামিনকে চিনবার এক একটা মহাগ্রন্থ।